প্রি প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কুড়মালিতে পঠন পাঠন সহ একাধিক দাবিতে জেলা বিদ্যালয় পরিদর্শককে ডেপুটেশনের আগে শহরে মিছিল আদিবাসী কুর্মী সমাজে। প্রি প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কুড়মালিতে পঠন পাঠন সহ একাধিক দাবিতে পুরুলিয়া রাঁচি রোডের পুরনো তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসের মাঠ থেকে আদিবাসী কুর্মী সমাজের সমর্থকরা মিছিল করে জেলা বিদ্যালয় পরিদর্শকের নিকট সমাজের দাবি নিয়ে স্মারকলিপি জমা দেন আদিবাসী কুর্মী সমাজ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি, মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো, এছাড়াও সমাজ সংগঠনের নেতৃত্ব, সমাজের মানুষজন। এদিন পুরুলিয়া জেলা শিক্ষা দপ্তরের সামনে জমায়েত করে আদিবাসী কুর্মী সমাজ। এদিন সমাজের মূল খুঁটি, মূল মান্তা অজিতবাবু জানান,
কি দাবিতে আজ ডেপুটেশন?
আদিবাসী কুর্মী সমাজ আজকে আমরা আমার ভাষিক জন্যে, অর্থাৎ আমার কুড়মালি ভাষী স্বতন্ত্র জাতিসত্তা হলে যে জাতির নিজের ভাষা হেন, ধর্ম হেন, সংস্কৃতি হেন। তো আমার কুর্মী জাতির ভাষা হলি কুড়মালি, ধর্ম হলি সারনা এবং আমার যে ধর্ম প্রকৃতিক ধর্ম, এটা লেগে আমরা স্বতন্ত্র জাতিসত্তা। আজকে আমরা কুড়মালি ভাষায় সর্বস্তরে, অর্থাৎ প্রাইমারিলে মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজ ইউনিভার্সিটি চলে, যাতে আমরা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং প্রাইমারি যাতে চালু হই, তাকর জন্যেই আজকে আমরা কিয়া দুই ডিআইকে, প্রাইমারি ডিআই আর সেকেন্ডারি ডিআইকে আজকে আমরা ডেপুটেশন দিই। জোহার।